আর আমি চাচাকে এখন এই দর্শকের সামনে আমি 10,000 টাকা দিয়ে যাইতেছি।
আমাদের আঙ্কেল অনেকদিন যাবত অসুস্থতা ভোগ করতেছে। তো সমস্যাটা হচ্ছে মূলত পায়ে, এই যে দেখতেছেন পা, এই যে এই পাটা অ্যাক্সিডেন্টের কবলে যে কোনো ভাবে ভেঙে গেছিল। তো এখানে অপারেশন করে রড ভরা হয়েছে, বর্তমানে এখানে রড আছে। তো কিছুদিন যেতে না যেতে অপারেশনের পরপরই আবার একটা দুর্ঘটনা ঘটে যায়, পা পিছলে গিয়ে পড়ে যাওয়ার ফলে আবারও যে এই পায়ে সমস্যা হয়ে যায়, ঠিক আছে। তো অনেকদিন যাবত ভুগতেছে, অনেক কষ্ট করতেছে। তো দেখতেছেন যে আমার পিছনে যে ঘরটা আছে ওইটা কিন্তু সরকারের একটা অনুদান, সরকারের দেওয়া ঘর। ওই ঘরে থাকে অনেক গরিব মানুষ, দরিদ্র একজন মানুষ। তো সবাই দোয়া করবেন আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। যারা যারা ভিডিওটা দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন হিউজ পরিমাণ ভিডিওটা শেয়ার করে দিবেন। হয়তোবা আপনাদের একটা শেয়ারের কারণে এই চাচার প্রাণটা বেঁচে যেতে পারে। তো যেটা বলতেছিলাম, অনেকদিন যাবত অসুস্থ, তো ডাক্তারের ট্রিটমেন্ট নিতেছে ময়মনসিংহ পপুলার ক্লিনিক থেকে তিনি চিকিৎসা নিতেছেন। তো ডাক্তার গুলা দেন তো, এই যে ডাক্তারের রিপোর্ট, ওইগুলো, এটা হচ্ছে এক্সরে, এক্সরে দুইটা, এই যে প্রথম এক্সরে, এটা হচ্ছে দ্বিতীয় এক্সরে, ঠিক আছে। এই যে দুইবার দুর্ঘটনা হয়ে যাওয়ার ফলে এই যে দুইটা এক্সরে লাগছে। প্রথমে এই জায়গায় ভাঙ্গা হয়েছে, তারপরে এই যে এই জায়গায় সমস্যার কারণে দুইটা এক্সরে হয়েছে। তো ডাক্তার দেখাইতেছে জাকির হোসেন জিকু, মানে 13 তলায় বসে, হ্যাঁ, পপুলারে 13 তলায় বসে।
13 তলা।
আচ্ছা আঙ্কেল, আপনাকে ডাক্তার কি আশ্বাস দিছে যে পায়ের উপর যে আপনি এটা ভালো হবে কি না?
ডাক্তার আশ্বাস দিছে যে ভালো হবে, ওষুধ খাইলে কিন্তু ভালো হবে, কিন্তু সময় লাগবে। তো আমি টাকা পয়সা লাগে ওষুধ খাইতে পারি না ঠিক মতন, চলতে পারি না। এই দশের সাহায্যে মানে আমি চলতে পারি আর কি।
আচ্ছা, যাই হোক, আঙ্কেলের মন্তব্য হচ্ছে যে ডাক্তার আশ্বাস দিছে চিকিৎসা, ভালো চিকিৎসা, সঠিকভাবে চিকিৎসা নিলে পাটা ভালো হবে, কিন্তু সে চিকিৎসা মূলত নিতে পারতেছে না, তার সার্বিক আর্থিক মানে সবই প্রয়োজন আর কি, কোনোটাই নাই। তো আন্টি, তো আপনাদের চলতে ফিরতে মানে চলাচলের ক্ষেত্রে আপনাদের কি কোনো অসুবিধা যদি থাকে তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আচ্ছা।
তো ওই ভিডিওটা মনে করেন যে দেশ এবং দেশের বাইরে সবাই দেখবো, ঠিক আছে?
অবশ্যই।
আপনাদের যদি কোনো কিছু চাওয়ার থাকে দর্শকের কাছে চাইতে পারেন। যদি কেউ হৃদয়বান ব্যক্তি হয়ে থাকে এমনকি আপনাদেরকে কিছু সাহায্য দিতে পারে, তো আঙ্কেলের পাটা চিকিৎসা করলে ভালো হতে পারে।
আমি তো ইয়ে করছিলাম, যদি আমার হাওটা ভালো হইতো তাহলে তো আমি একটু চিকিৎসা করতাম। এর লাগি তো আমি ইয়েতে আছি।
পাটা চিকিৎসা করাইতে পারতেছে না মূলত টাকার প্রয়োজন, এটাই তো?
টাকার প্রয়োজনে চিকিৎসা করাইতে পারতাছি না। এখন তো আমি এইরকম অবস্থানে হচ্ছি। এখন আমি আর জানি ইয়ে করবো, মামা তো আর কেন করণের আর অবস্থা নাই।
মানে যা আছিল আপনাদের সবকিছু আঙ্কেলের পিছনে ব্যয় করে ফেলছেন অলরেডি।
হ্যাঁ, ব্যয় করে।
তারপরে এখনো কোনো ফলাফল পান না, এটাই তো?
না।
আচ্ছা, যাই হোক, আঙ্কেলের এই চিকিৎসাটা করাতে আরো অনেক টাকার প্রয়োজন। ডাক্তার বলছে প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকার মতো খরচ হতে পারে সম্পূর্ণ পাটা সুস্থ করার ফলে বাবদ। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, যদি কোনো হৃদয়বান ব্যক্তি হয়ে থাকেন, যদি আপনাদের মনে কোনো আংশিক পরিমাণ মায়া লাগে থাকে, তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারতে আপনারা বিকাশ এবং কি নগদ দুটোটাই আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যতটুকু পারেন, যেমন পারেন, আপনাদের কাছে আমরা নির্দিষ্ট করে কোনো কিছু চাবো না, আপনারা যতটুকু পারেন ততটুকু দিবেন। তো হয়তো বা আপনাদের 10 টাকায় এবং কি 5 টাকায়, 100 টাকায় বেঁচে যেতে পারে এই আঙ্কেলের প্রাণ। তো ভিডিওটা সবাই হিউজ পরিমাণ শেয়ার করে দিবেন। আপনি কিছু বলবেন?
আসসালামু আলাইকুম গাইস। এখন আমি এই চাচার চিকিৎসার জন্য আমি কিছু টাকা ওনাকে দেব। যদি আপনারাও সহযোগিতা করেন, তা আমরা যে স্ক্রিনের নম্বরটা থাকবে, সেই নম্বরে বিকাশ অথবা নগদ থাকবে, আপনারা দিতে পারবেন। আর আমি এই চাচাকে এখন এই দর্শকের সামনে আমি 10,000 টাকা দিয়ে যাইতেছি। চাচা, এই 10,000 টাকা যদি আমি আপনাকে দেই, তাহলে কি চিকিৎসা কিছু চলবে?
হ্যাঁ, চলবে।
হ্যাঁ?
হ্যাঁ, চলবে।
কতদিন চিকিৎসা করতে পারবেন এই 10,000 টাকা দিয়ে?
10,000 টাকা ধরেন আমি মাসিক চলতে পারবো।
এক মাস আপনি চিকিৎসা করতে পারবেন। তাই আমি আপনাকে এই 10,000 টাকা দিয়ে যাব। আপনি এক মাস চিকিৎসা করার পরে যদি কিছু ভালো হয়, আমাদের নম্বর থাকবে আপনাদের কাছে, যদি কিছু ভালো হয় বা ভালো পান, তাহলে আমাদেরকে জানাবেন, আমরা হয়তো আরো সহযোগিতা করবো আপনাকে। আর দর্শকরাও আমরা বলতেছি কিছু সাহায্য করার জন্য আপনাকে। হ্যাঁ?
আচ্ছা, আপনারে আল্লাহ খুব ভালো
এই যে আপনার টাকাটা ধরেন, টাকাটা গোনেন, টাকাটা গোনেন, টাকাটা আন্টির কাছে দেন, টাকাটা তো আপনি আড়াইবেন, হ্যাঁ। আন্টি টাকাটা গোনেন, গোনেন টাকাটা, গোনেন।
ক্যামেরাম্যান আরো সামনে আসো। সামনে আসো।
এই সামনে ধরো, ক্যামেরাটা সামনে ধরো, একটু উঁচা ধরো।
হইলো গুনতি।
এন কত পুরা 10,000 আছে, হ্যাঁ? হ্যাঁ। তে আঙ্কেল, আমি এই 10,000 টাকা আপনাকে দিয়ে গেলাম। যে আপনি কি, এই যে আমাদের ক্যামেরা চলতেছে দেখেন, আপনার ক্যামেরার দিকে তাকান। আচ্ছা, এই 10,000 টাকা দিয়ে দিচ্ছি, আপনি কি খুশি?
আমি খুশি।
হ্যাঁ?
আল্লাহ আপনারে বাঁচায় রাখুক।
হ্যাঁ? তাহলে আপনি এক কাজ করেন, ক্যামেরার দিকে একটা হাসি দেন, যে আপনি খুশি হইলে একটা হাসি দেন। হ্যাঁ।
আমি ভালোই আছি।
হ্যাঁ, হ্যাঁ, হাসি দেন।
হ্যাঁ।
হ্যাঁ, আন্টি, আপনি খুশি? হ্যাঁ? এই ক্যামেরার দিকে বলেন যে আপনি খুশি আছেন কিনা বলেন।
হ্যাঁ, খুশি আছি।
হ্যাঁ?
খুশি।
তো আমি দোয়া করি আপনাদেরকে আল্লাহ সুস্থ রাখুক। আর এই দেখেন, এখানে হলো এটা সরকারি ভবন, যেটা সরকারি ভবনে ওনারা থাকে, এই জন্য আর আসলে অনেক অনেক কত দরিদ্র মানুষ, দোয়া করবেন সবাই ওনাদের জন্য।
যারা ভিডিওটি দেখতেছেন, আঙ্কেলের জন্য দোয়া করবেন। আর আপনারা সার্বিক সহযোগিতা যদি করার ইচ্ছে থাকে, তো অবশ্যই করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে? আর বিশেষ করে আপনাদের এলাকায়, আপনাদের আশেপাশে যদি এরকম কোনো অসহায় ব্যক্তি থাকে, অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া, যোগাযোগ করবেন। তো আমরা যতটুকু পারি আমাদের টিমের পক্ষ থেকে আমরা সার্বিক সহযোগিতা করবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।